আজ আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ একটি স্পোকেন ইংলিশ স্ট্রাকচার উডিউ লাইক দিয়ে বাক্য গঠন করা এই স্ট্রাকচারের ব্যবহার এই স্ট্রাকচারটি ব্যবহার করা হয় কাউকে ভদ্রভাবে কিছু অফার করতে অথবা কিছু করতে চাই কি না জিজ্ঞাসা করতে বাংলা এর মানে দাঁড়ায় তুমি কি চাও তুমি কি নিতে চাইবে তুমি কি করতে চাইবে এটি পোলাইট প্রশ্ন করার সবচেয়ে ভালো উপায় তাহলে চলো বাংলা অর্থসহ পঞ্চাশটি বাস্তবধর্মী উদাহরণ বাক্য দেখে নিই উড ইউ লাইক সাম টি উড ইউ লাইক সাম টি মানে তুমি কি একটু চা চাইবে উড ইউ লাইক সাম ওয়াঠা উড ইউ লাইক সাম ওয়াটার মানে তুমি কি একটু জল চাইবে উড ইউ লাইক টু গো আউট উড ইউ লাইক টু গো আউট মানে তুমি কি বাইরে যেতে চাও উড ইউ লাইক সাম কফি উড ইউ লাইক সাম কফি মানে তুমি কি কফি চাও উড ইউ লাইক এ গ্লাস অফ জুস উড ইউ লাইক এ গ্লাস অফ জুস মানে তুমি কি এক গ্লাস জুস চাও উড ইউ লাইক টু প্লে ক্রিকেট উড ইউ লাইক টু প্লে ক্রিকেট মানে তুমি কি ক্রিকেট খেলতে চাও উড ইউ লাইক সাম বিস্কিটস উড ইউ লাইক সাম বিস্কিটস মানে তুমি কি কিছু বিস্কুট চাও উড ইউ লাইক টু সিট হেয়ার উড ইউ লাইক টু সিট হেয়ার মানে তুমি কি এখানে বসতে চাও উড ইউ লাইক টু ডান্স উইথ মি উড ইউ লাইক টু ডান্স উইথ মি মানে তুমি কি আমার সাথে নাচতে চাও উড ইউ লাইক টু স্টাডি টুগেদার উড ইউ লাইক টু স্টাডি টুগেদার মানে তুমি কি একসাথে পড়তে চাও উড ইউ লাইক সাম মোর রাইস উড ইউ লাইক সাম মোর রাইস মানে তুমি কি আর একটু ভাত চাও উড ইউ লাইক টু খাম আস উড ইউ লাইক টু খাম আস মানে তুমি কি আমাদের সাথে আসতে চাও উড ইউ লাইক সাম সুগার উড ইউ লাইক সাম সুগার মানে তুমি কি একটু চিনি চাও উড ইউ লাইক টু ট্রাভেল টু কলকাতা উড ইউ লাইক টু ট্রাভেল টু কলকাতা মানে তুমি কি কলকাতা ভ্রমণ করতে চাও উড ইউ লাইক টু সিং এ সং উড ইউ লাইক টু সিং এ সং মানে তুমি কি একটি গান গাইতে চাও উড ইউ লাইক সাম মিল্ক উড ইউ লাইক সাম মিল্ক মানে তুমি কি দুধ চাও উড ইউ লাইক টু ওয়াচ এ মুভি উড ইউ লাইক টু ওয়াচ এ মুভি মানে তুমি কি একটি সিনেমা দেখতে চাও উড ইউ লাইক সাম ফ্রুটস উড ইউ লাইক সাম ফ্রুটস মানে তুমি কি কিছু ফল চাও উড ইউ লাইক টু টেক আ রেস্ট উড ইউ লাইক টু টেক আ রেস্ট মানে তুমি কি একটু বিশ্রাম নিতে চাও উড ইউ লাইক টু লার্ন ইংলিশ উড ইউ লাইক টু লার্ন ইংলিশ মানে তুমি কি ইংরেজি শিখতে চাও উড ইউ লাইক টু ইট সামথিং উড ইউ লাইক টু ইট সামথিং মানে তুমি কি কিছু খেতে চাও উড ইউ লাইক টু আস উড ইউ লাইক টু আস মানে তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও উড ইউ লাইক সাম কেক উড ইউ লাইক সাম কেক মানে তুমি কি কেক চাও উড ইউ লাইক টু ওয়াক উইথ মি উড ইউ লাইক টু ওয়াক উইথ মি মানে তুমি কি আমার সাথে হাঁটতে চাও উড ইউ লাইক টু সি মাই ড্রয়িং উড ইউ লাইক টু সি মাই ড্রয়িং মানে তুমি কি আমার আঁকাটা দেখতে চাও উড ইউ লাইক টু মিট মাই ফ্রেন্ড উড ইউ লাইক টু মিট মাই ফ্রেন্ড মানে তুমি কি আমার বন্ধুর সাথে দেখা করতে চাও উড ইউ লাইক সাম ব্রেড উড ইউ লাইক স্যাম ব্রেড মানে তুমি কি কিছু পাউরুটি চাও উড ইউ লাইক টু প্লে ফুটবল উড ইউ লাইক টু প্লে ফুটবল মানে তুমি কি ফুটবল খেলতে চাও উড ইউ লাইক টু ইউজ মাই ফ্রেন্ড উড ইউ লাইক টু ইউজ মাই মানে তুমি কি আমার কলম ব্যবহার করতে চাও উড ইউ লাইক টু ইট ম্যাঙ্গোজ উড ইউ লাইক টু ইট ম্যাঙ্গোজ মানে তুমি কি আম খেতে চাও উড ইউ লাইক টু রিড দিস বুক উড ইউ লাইক টু রিড দিস বুক মানে তুমি কি এই বই পড়তে চাও উড ইউ লাইক টু স্টে হিয়ার টু নাইট উড ইউ লাইক টু স্টে হিয়ার টু নাইট মানে তুমি কি আজ রাতে এখানে থাকতে চাও উড ইউ লাইক টু ওফেন দ্য উইন্ডো উড ইউ লাইক টু ওফেন দ্য উইন্ডো মানে তুমি কি জানালাটা খুলতে চাও উড ইউ লাইক সাম সুইটস উড ইউ লাইক সাম সুইটস মানে তুমি কি কিছু মিষ্টি চাও উড ইউ লাইক টু গো টু স্কুল আর্লি উড ইউ লাইক টু গো টু স্কুল আর্লি মানে তুমি কি সকালে তাড়াতাড়ি স্কুলে যেতে চাও উড ইউ লাইক টু হেল্প মি উড ইউ লাইক টু হেল্প মি মানে তুমি কি আমাকে সাহায্য করতে চাও উড ইউ লাইক টু রাইট এ লেটার উড ইউ লাইক টু রাইট এ লেটার মানে তুমি কি একটি চিঠি লিখতে চাও উড ইউ লাইক টু বাই দিস ব্যাগ উড ইউ লাইক টু বাই দিস ব্যাগ মানে তুমি কি এই ব্যাগটি কিনতে চাও উড ইউ লাইক টু কল ইউর মাদার উড ইউ লাইক টু কল ইউর মাদার মানে তুমি কি তোমার মাকে ফোন করতে চাও উড ইউ লাইক টু লিসেন টু মিউজিক উড ইউ লাইক টু লিসেন টু মিউজিক মানে তুমি কি গান শুনতে চাও উড ইউ লাইক টু ভিজিট দ্য ফার্ক উড ইউ লাইক টু ভিজিট দ্য ফার্ক মানে তুমি কি পার্কে যেতে চাও উড ইউ লাইক টু ড্র আিকচার উড ইউ লাইক টু ড্র মানে তুমি কি একটি ছবি আঁকতে চাও উড ইউ লাইক টু রিড দ্য নিউজ পেপার উড ইউ লাইক টু রিড দ্য মানে তুমি কি খবরের কাগজ পড়তে চাও উড ইউ লাইক some চকলেট উড ইউ লাইক some চকলেট মানে তুমি কি কিছু চকলেট চাও উড ইউ লাইক টু জয়েন দ্য ক্লাব উড ইউ লাইক টু জয়েন দ্য ক্লাব মানে তুমি কি ক্লাবে যোগ দিতে চাও উড ইউ লাইক টু রাইড এ বাইসাইকেল উড ইউ লাইক টু রাইড এ বাইসাইকেল মানে তুমি কি সাইকেল চালাতে চাও উড ইউ লাইক টু টেক দিস সিট উড ইউ লাইক টু টেক দিস সিট মানে তুমি কি এই সিটে বসতে চাও উড ইউ লাইক টু গো ফর শপিং উড ইউ লাইক টু গো ফর শপিং মানে তুমি কি বাজার করতে চাও উড ইউ লাইক টু প্লে উইথ আস উড ইউ লাইক টু প্লে উইথ আস মানে তুমি কি আমাদের সাথে খেলতে চাও উড ইউ লাইক টু টক টু মি উড ইউ লাইক টু টক টু মি মানে তুমি কি আমার সাথে কথা বলতে চাও আজ আমরা শিখলাম উড ইউ লাইক এই স্ট্রাকচার ব্যবহার করে কীভাবে ভদ্রভাবে কাউকে প্রশ্ন করা যায় এই স্ট্রাকচার তোমাকে প্রতিদিনের কথোপকথনে অনেক বেশি ভদ্র প্রফেশনাল করে তুলবে আগামী দিনগুলোতে আরও নতুন নতুন স্ট্রাকচার শিখবো সাথে থেকো থ্যাংক ইউ